আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে করে দেখাবো কাঁঠালের কেক। ঘরে থাকা অল্প উপকরণে এই কেকটা তৈরি করতে পারবেন। আমি এখানে প্রায় 10-15টা মতো কাঁঠালের কোষ বিচি ছাড়িয়ে নিয়েছি। তারপরে ব্লেন্ডারে দিয়ে আমি এটা একদম স্মুথ ব্লেন্ড করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ, হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ দুধ, আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে এক পেস্টটা তৈরি করে নিয়েছি। একটা মিক্সিং বলে ঢেলে নিলাম। সাথে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে আমি প্রায় 1 কাপের মতো নারকেল কোরানো, এটা আবার ফ্রোজেন করা ছিল নারকেলটা। আর সাথে দিয়ে দিলাম 1 কাপ সুজি আর হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে সব কিছু একসাথে ভালো মতো একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ আটা। আটা দিয়ে আবার ভালো মতো মিক্স করে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। তারপরে আমি এরকম একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, গোল মিল্ক প্যান যেটাকে বলে ওটা নিয়ে এটাতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপরে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে আমি একদম লো আছে 35 মিনিট আমি এটা চুলায় বেক করে নিয়েছি। চাইলে আপনারা ওভেনও করতে পারবেন। তারপরে দেখালাম যে আমার কেকটা সুন্দর হয়ে গেছে, এত সুন্দর একটা কালার আসছে, খেতেও অনেক মজা লেগেছে। কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা কত সুন্দর হয়েছে। এখনও সামান্য পরিমাণ গরম আছে। এই যে আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।